দুই পয়েন্ট দুইয়ের আঠারোতম ক্লাস শুরু করতে যাচ্ছি। আর ক্লাসটি শুরু করার পূর্বে আমি সবাইকে একটি বিষয় রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই ইনশাআল্লাহ সাবস্ক্রাইব করবে। সেই সাথে আমার একটি ফেসবুক পেজ আছে খান মোহাম্মদ মামুন নামে, অবশ্যই তোমরা এই পেজটিকে ফলো দিয়ে রাখবে। এবং তোমরা যারা আমার ক্লাসটি ফেসবুকে দেখছো অবশ্যই তোমাদের পেজ থেকে শেয়ার করে দেবে, যাতে অন্য স্টুডেন্ট যারা আছে ওরাও খুব সহজে বাসায় বসেই এই অঙ্কগুলোর সমাধান করতে পারে। সো চলো শুরু করি আজকে ক্লাসটি আমরা। আজকে মূলত আমরা উদাহরণ নয়, উদাহরণ দশ এবং উদাহরণ এগারো এই তিনটি অঙ্কের সমাধান করব। সো দেখো উদাহরণ নয় কি বলছে, একজন কমলা বিক্রেতা একজন কমলা বিক্রেতা প্রতি শ কমলা এক হাজার টাকায় কিনে, অর্থাৎ কিনছে এক হাজার টাকায়, প্রতি শ মানে হচ্ছে একশো, এক হাজার টাকায় কিনে বারোশো টাকায় বিক্রি করলেন, তার লাভ কত হবে? আমরা জানি ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বেশি হলে অবশ্যই লাভ হবে। যখন ক্রয় মূল্য কম হবে বিক্রয় মূল্য বেশি হবে তখন লাভ হবে। আমি এখানে তোমাদের অঙ্ক দুটি করার জন্য যে সূত্র দরকার আমি এখানে লিখে নিচ্ছি একটু। অর্থাৎ লাভ সমান সমান লাভ সমান সমান কি? লাভ সমান সমান বিক্রয় মূল্য বেশি হবে, বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। আর ক্ষতি হবে কখন? ক্ষতি হবে যখন ক্রয় মূল্য বেশি হবে, ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য। তোমাদের অঙ্ক করার সুবিধার্থে আমি সূত্রটি এখানে লিখে নিচ্ছি। অর্থাৎ যখন আমাদের লাভ হবে তখন বিক্রয় মূল্য বেশি হতে হবে এবং ক্রয় মূল্য কম হবে। তারপর যখন ক্ষতি হবে তখন ক্রয় মূল্য বেশি হবে, অর্থাৎ বেশি টাকায় কিনে কম টাকায় বিক্রি করলে তোমাদের কি হয়? ক্ষতি হয়। তো এখন দেখো এখানে আমাদের যেহেতু একজন ফল বিক্রেতা এক হাজার টাকায় ফল কিনে বারোশো টাকায় বিক্রি করছে, অবশ্যই আমাদের এখানে কি হয়েছে? লাভ হয়েছে। সো আমরা এই কথাটা এখানে লিখে নেব, যেহেতু এটা হচ্ছে মূলত নয় নাম্বার, লেখো যেহেতু যেহেতু বিক্রয় মূল্য ক্রয় মূল্য অপেক্ষা বেশি, যেহেতু বিক্রয় মূল্য যেহেতু বিক্রয় মূল্য ক্রয় মূল্য অপেক্ষা বেশি, সুতরাং লাভ হবে, লাভ হবে। এই কথাটা আমরা লিখে নেব। যেহেতু বিক্রয় মূল্য ক্রয় মূল্য অপেক্ষায় বেশি, অর্থাৎ বিক্রয় মূল্য ক্রয় মূল্য অপেক্ষায় বেশি, সেহেতু কি হবে? লাভ হবে। এখন লাভ কত টাকা হবে সেটা বের করতে বলছে। অতএব লাভ সমান সমান সূত্র লিখবো। একটা সূত্র তোমরা মনে রাখবা, লাভ সমান সমান বিক্রয় মূল্য বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। লাভ সমান সমান কি? বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। এখন দেখো আমাদের এখানে বিক্রয় মূল্য কত? বিক্রয় মূল্য হচ্ছে বারোশো টাকা, বারোশো মাইনাস ক্রয় মূল্য কত? এক হাজার টাকা, সমান সমান দেখো লাভ হবে কত? দুইশো টাকা, বিয়োগ করলে কত হয়? দুইশো টাকা। অতএব নির্ণয় লাভ, অতএব নির্ণয় লাভ হচ্ছে দুইশো টাকা। এটা হচ্ছে আমাদের মূলত নয়ের আনসার। এবার মূলত আমরা এখন দশ নম্বর সমাধান করবো। দেখো দশে কি বলছে, একজন দোকানদার পঞ্চাশ কেজির এক বস্তা চাল, অর্থাৎ পঞ্চাশ কেজির এক বস্তা চাল ষোলোশো টাকায় কিনলেন, তার মানে ক্রয় মূল্য কত? ষোলোশো টাকা। চালের দাম কমে যাওয়ায় পনেরোশো টাকায় বিক্রয় করলেন। আবার ওই এক বস্তা চাল কিনছে ষোলোশো টাকায়, কিন্তু বিক্রি করছে কত? পনেরোশো টাকায়। তার মানে দেখো এখানে কিন্তু ক্রয় মূল্য বেশি, বিক্রয় মূল্য কম। এখন বলছে তার কত ক্ষতি হলো? অবশ্যই এখানে ক্ষতি হবে। আমরা কি লিখবো এখানে? যেহেতু এখানে আমরা দশ নম্বর দেখবো, যেহেতু যেহেতু বিক্রয় মূল্য বেশি, সরি বিক্রয় মূল্য কম, যেহেতু বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য কি? বিক্রয় মূল্য ক্রয় মূল্য অপেক্ষা, ক্রয় মূল্য অপেক্ষা, ক্রয় মূল্য অপেক্ষা, যেহেতু বিক্রয় মূল্য ক্রয় মূল্য অপেক্ষা, বিক্রয় মূল্য ক্রয় মূল্য অপেক্ষা কম, এখানে কম হবে, সেহেতু সেহেতু ক্ষতি হবে, ক্ষতি হবে। এখন বলছে কত টাকা ক্ষতি হবে সেটা আমাদের বের করতে বলছে। সো আমরা এখন ক্ষতির সূত্রটা কি লিখবো? দেখো ক্ষতি সমান সমান কি, এখানে আবার ক্রয় মূল্য বেশি হবে, বিক্রয় মূল্য কম হবে, তার মানে ক্রয় মূল্য আগে হবে, ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য। দেখো ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য হচ্ছে চালের ক্রয় মূল্য কত দেখো ষোলোশো টাকা। সো এখানে আমরা লিখবো ষোলোশো মাইনাস বিক্রয় মূল্য কত? পনেরোশো টাকা, টাকা লিখবো সমান সমান দেখো কত বিয়োগ করলে কত হয়? একশো হয়। তার মানে ক্ষতি হয়েছে কত? তার কত ক্ষতি হলো? অতএব তার ক্ষতি হলো কত? অতএব নির্ণয় ক্ষতি, নির্ণয় ক্ষতি সমান সমান এক হাজার সরি একশো টাকা। দেখো আমরা অলরেডি নয় এবং দশের সমাধান করলাম। এবার আমরা মূলত নেক্সট ওয়ান অর্থাৎ লাস্ট ওয়ান উদাহরণ এগারো সমাধান করবো। তোমরা এই সার্কেলটাকে খুব দ্রুত খাতা কলমে তুলে নাও। এখন মূলত আমরা এটাকে মুছে দিচ্ছি। দেখো তারপর কি আছে উদাহরণ এগারোতে, পঁচাত্তর টাকায় পনেরোটি বল পেন কিনে, অর্থাৎ পঁচাত্তর টাকায় পনেরোটি বল পেন কিনে নব্বই টাকায় বিক্রি করলেন। তার মানে একজন লোক পনেরোটি বল পেন কিনছে কয় টাকায়? পঁচাত্তর টাকায় কিনছে, পঁচাত্তর টাকায়, তারপর বিক্রি করছে কত? নব্বই টাকায়। তার মানে ক্রয় মূল্য কম, বিক্রয় মূল্য বেশি, তার মানে কি হবে এখানে? লাভ হবে। আচ্ছা বিক্রয় করলেন, শতকরা কত লাভ হবে? এখানে আবার বলছে শতকরা কত লাভ হবে। তার মানে প্রথমে আমাদের লাভটা বের করতে হবে, বের করার পরে তারপর আমরা সেটাকে শতকরা কনভার্ট করবো। সো দেখি আমরা, সো আমরা লিখবো যেহেতু এই কথা আমরা অল লিখে নেব, যেহেতু বিক্রয় মূল্য অপেক্ষা বিক্রয় মূল্য যেহেতু বিক্রয় মূল্য অপেক্ষা আচ্ছা দাম অপেক্ষা না দিয়ে এভাবে লিখি, বিক্রয় মূল্য যেহেতু বিক্রয় মূল্য ক্রয় মূল্য অপেক্ষা বিক্রয় মূল্য ক্রয় মূল্য অপেক্ষা বেশি, অর্থাৎ বিক্রয় মূল্যটা ক্রয় মূল্য অপেক্ষা বেশি। যেহেতু কি লাগবো, যেহেতু বিক্রয় মূল্য ক্রয় মূল্য অপেক্ষা বেশি, কারণ এখানে ক্রয় করছে কয় টাকায়? পঁচাত্তর টাকা, বিক্রয় করছে কত? নব্বই টাকা। এই জন্য এই কথা আমরা লিখলাম যেহেতু বিক্রয় মূল্য ক্রয় মূল্য অপেক্ষা বেশি, সেহেতু বা সুতরাং লাভ হবে, লাভ হবে। এখন তার লাভ কত টাকা হবে এটা আমাদের আগে বের করতে হবে। লাভ সমান সমান লাভ সমান সমান কি? বিক্রয় মূল্য, এটা সূত্র মনে রাখবা, বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। বিক্রয় মূল্য কত? বিক্রয় করছে নব্বই টাকায়, তাহলে নব্বই মাইনাস পঁচাত্তর টাকা, তাহলে বিয়োগ করলে কত হয়? পাঁচ পাঁচ হবে, আর থাকে এক, সাত আট দুই পঁচিশ, পঁচিশ টাকা। দেখো এই পঁচিশ টাকা লাভ হয়েছিল তার কয় টাকা ইনভেস্ট করে? তার মানে পঁচাত্তর টাকা ইনভেস্ট করেছে, অর্থাৎ সে পঁচাত্তর টাকা ইনভেস্ট করে লাভ করছে কত? পঁচিশ টাকা। এবার আমরা সরি পঁচিশ না কিনা পনেরো, পনেরো হবে, সরি মিস্টেক হচ্ছে আমার এখানে, পনেরো টাকা। অর্থাৎ পঁচাত্তর টাকা সে ইনভেস্ট করে লাভ করলো কত? পনেরো টাকা। এবার আমরা এবার আমরা কি করব? এবার আমরা শতকরা বের করবো। দেখো এখানে হচ্ছে সে শতকরা কত লাভ করলো, আমরা শতকরা জানি একশো টাকায়, তার মানে এখানে আমরা লিখবো যে পঁচাত্তর টাকায় লাভ হয়, টাকায় লাভ হয় সমান সমান পনেরো টাকা লাভ করে, অতএব এক টাকায় লাভ হয়। দেখো পঁচাত্তর টাকা ইনভেস্ট করে লাভ হয় পনেরো টাকা, তো এক টাকা ইনভেস্ট করলে তো এক টাকা ইনভেস্ট করলে লাভ কম হবে, তাই কম হলে কি হয় আমরা জানি ভাগ হয়, তার মানে এই পনেরো বরাবর পনেরো হবে আর এই পঁচাত্তরটা ভাগে এসে পড়বে। এবার দেখো অতএব বলছে শতকরা কত লাভ করছে, তা শতকরা মানে কি একশো, অতএব আমরা লিখবো একশো টাকায় লাভ হয় সমান সমান, এবার একশো টাকা এক টাকা অপেক্ষা বেশি, যেহেতু বেশি হলে কি হবে গুণ, পনেরো গুণ একশো নিচে পঁচাত্তর। দেখো এখন আমরা কাটাকাটি করবো মূলত। দেখো কাটাকাটি করলে দেখে কি হয়, এখানে যদি আমরা পঁচিশ দ্বারা কাটি তাহলে তিনবার যায়, আর এটাকে আমরা পঁচিশ দ্বারা কাটলে চারবার যায়, চার পঁচিশ একশো। আবার আমরা তিন দ্বারা যদি এটা কাটি পনেরোকে কত হয় তিন পাঁচা পনেরো। এবার পাঁচ আর চার যদি গুণ করি, পাঁচ আর চার গুণ করি তাহলে কত হয় চার পাঁচা বিশ টাকা। এখন শতকরা লাভ কত বিশ পার্সেন্ট লাগবো আমরা, অতএব লাভ, অতএব শতকরা লাভ সমান সমান বিশ পার্সেন্ট। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার। সো আজকের ক্লাসটা আমরা এখানে শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ক্লাসে। আর তোমাদেরকে একটা বিষয় বলবো, এখানে আমাদের দুটি অঙ্ক, এই তিনটি অঙ্ক করার জন্য আমাদের দুটি সূত্র দরকার হয়েছে, সেটা হচ্ছে লাভ এবং ক্ষতি। এই সূত্র দুটো তোমরা অবশ্যই মনে রাখবে। লাভ সমান সমান হচ্ছে বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, আর ক্ষতি সমান সমান হচ্ছে ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য। অর্থাৎ যখন ক্ষতি হবে তখন ক্রয় মূল্য বেশি হবে, আর যখন লাভ হবে তখন বিক্রয় মূল্যটা বেশি হবে। যেটা বেশি হবে সেটা আগে লিখতে হবে, আর বাকি যেটা থেকে মাইনাস করতে হবে। আর তোমাদেরকে একটা বিষয় আমি রিকোয়েস্ট করবো, সেটা হচ্ছে তোমরা ডেফিনেটলি এই ক্লাসগুলো যারা ফেসবুক পেজে দেখছো আমার, তোমাদের পেজ থেকে অবশ্যই তোমরা শেয়ার করে দিবে, যাতে করে তোমার ফ্রেন্ড যারা আছে ওরা খুব ইজিলি অঙ্কগুলো বাসায় বসে শিখতে পারে। সো আল্লাহ হাফেজ।